আমার স্যার হচ্ছে আমাদের জ্ঞানের একটি আধার।
স্যারের কারণে আমি পাঁচটি বছর সুন্দরভাবে চেয়ারম্যান হিসেবে সফলতার সহিত শেষ করেছি।
শিক্ষক সংগঠনগুলোকে সমৃদ্ধ করার জন্য, শিক্ষার মান উন্নয়নের জন্য, শিক্ষকদেরকে ঐক্যবদ্ধ করার জন্য উনি কাজ করেছিলেন।
আমার যে আজকে এই পর্যায়ে আসা, অধ্যাপক সার্জারি পদে আসা, সবকিছুর পিছনে ওনারই অবদান।
চিন্তা ভাবনা আদর্শের সমন্বয়ে মানুষ ও সমাজের কল্যাণে অবদান রেখে শ্রদ্ধা ও ভালোবাসায় সকলের মাঝে এখনও অনুসরণীয় ও অনুকরণীয় হয়ে বেঁচে আছেন ধলই গ্রামের সকলের প্রিয় একজন সাদা মনের মানুষ, শিক্ষক আবু তালেব চৌধুরী।
আমার স্যার হচ্ছে আমাদের জ্ঞানের একটি আধার। সেই অগ্নিমূর্তি কাটিরহাট উচ্চ বিদ্যালয়ের উনিশশো পঁচানব্বই থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত প্রিয় স্যারের সান্নিধ্য ছিল। উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই সালে যখন আমরা পরীক্ষা এসএসসি কমপ্লিট করে এসএসসি প্রবেশপত্র নিতে যাই, পরের দিন থেকে আমার পরীক্ষা শুরু হবে। আমি যেহেতু কলেজের আমাদের সাত আটজন ভালো ছাত্র ছিলাম, ওই ক্যাটাগরিতে স্যার আমাদেরকে সিলেক্ট করে আমাদের সবাইকে সায়েন্স ব্যাকগ্রাউন্ডে লেখাপড়া করাইছে। কিন্তু আনফর্চুনেটলি যখন প্রবেশপত্র আসছে, আমার প্রবেশপত্রে লেখা আছে সোশ্যাল সায়েন্স। আমার এখনও মনে ধোলা দেয়, স্যার আমাকে সেই মসজিদের পাশে থেকে পুকুরঘাট থেকে এনে বলছে যে তুই পারবি, তুই সায়েন্স পড়েছিস যখন আর্টসও তুই পারবি। স্যারের এই অনুপ্রেরণাটা আমার জীবনে এখন পর্যন্ত, আমি কোনো কাজে যখন একটু পিছনে যাই তখনই আমাকে অনুপ্রাণিত করে যে না, আমার মাথায় হাত দিয়ে আমার সে পরম শ্রদ্ধাভাজন শিক্ষক আবু তালেব স্যার বলছিল যে তুই পারবি।
সৃষ্টিশীল প্রকাশ এবং জ্ঞানের মধ্যে আনন্দ জাগ্রত যেমন শিক্ষকের সর্বপ্রধান শিল্প, তেমনি অসংখ্য শিক্ষার্থীদের মাঝে ধৈর্য, জ্ঞান ও আদর্শ বিলিয়ে গেছেন সাদা মনের জ্ঞানগর্ভ মানুষ আবু তালেব চৌধুরী স্যার।
আমি উনিশশো পঁচানব্বই সালে কাটিরহাট উচ্চ বিদ্যালয়ে প্রধান শিক্ষক পদে যোগদান করি। আমি যোগদান করার পর চেষ্টা করেছি সর্বদিক দিয়ে স্কুলকে সামনের দিকে অগ্রসর করার জন্য। আমাদের স্কুলের ছাত্ররা লেখাপড়া এবং খেলাধুলার মধ্যে অত্যন্ত পারদর্শী ছিল। উনিশশো সাতানব্বই সালে জোনের খেলার সময় আমাদের স্কুলের সাথে খেলা পড়েছিল ভৈরবচর সম্মিলনী স্কুলের সাথে জোনের খেলা। খেলাটা ছিল সেমিফাইনাল। উক্ত খেলাতে আমরা অংশগ্রহণ করি। আমাদের স্কুলের প্লেয়ারদের মধ্যে কোনো বহিরাগত প্লেয়ার ছিল না, তো তারা আমাদেরকে সাইড গোলে পরাজিত করে। তা আমি বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম যে তাদের টিমের মধ্যে বহিরাগত ছিল। আমি খেলা শেষ হওয়ার এক ঘন্টার মধ্যে উপজেলা নির্বাহী অফিসারের নিকট আমি অভিযোগ করি। তখন ইউএনও সাহেব সিদ্ধান্ত দিলেন যে আগামীকাল সকালে খেলা হবে জেনুইন প্লেয়ার দিয়ে, আপনারা দুই দুই দল আবার কালকে সকালে আটটার সময় খেলা হবে এখানে পার্বতী স্কুল মাঠে, আপনারা আসবেন। তখন আমি সিদ্ধান্ত মেনে নিলাম এবং পরের দিন সকালে আমরা প্লেয়ারদেরকে নিয়ে গেলাম। আমার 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 টিমে কোনো বহিরাগত ছিল না। তাদের টিমের মধ্যে পাঁচজন অবৈধ প্লেয়ার আমরা শনাক্ত করি। তখন জেনুইন প্লেয়ার দিয়ে আবার খেলা শুরু হয় আটটার সময়। আমরা আমরা ওই স্কুলকে চার গোলে পরাজিত করি। তারপরে ফাইনাল খেলার গৌরব অর্জন করি। ফাইনালেও আমরা ফাইনালেও আমরা জয়লাভ করি। আমি বারো বছর ছিলাম প্রধান শিক্ষক। বারো বছরের মধ্যে নয় বার আমরা চ্যাম্পিয়ন হয়েছি এবং তিনবার রানার্স আপ হয়েছি।
মানুষ তার স্বপ্নকে বুকে ধারণ করে বেড়ে ওঠে। এই স্বপ্ন তাকে বাঁচিয়ে রাখে এবং তাকে অনুপ্রাণিত করে। হাটহাজারী উপজেলার ধলই গ্রামের ভবিষ্যৎ প্রজন্মকে সামনে এগিয়ে নিতে সমাজের মান উন্নয়নে, শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনে, বেকারত্ব ও দারিদ্রতা দূরীকরণের স্বপ্ন নিয়ে কাজ করেছেন সর্বজন স্বীকৃত আদর্শবান শিক্ষক আবু তালেব চৌধুরী।
আবু তালেব স্যার এখানে দীর্ঘদিন যাবৎ প্রায় বারো বছর স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। উনি যখন প্রধান শিক্ষক থাকাকালীন এই স্কুলকে উন্নত উচ্চতর শিক্ষা ব্যবস্থা, মান উন্নয়ন, সার্বিক উন্নয়নে এই স্কুলটি শুধুমাত্র আমাদের অত্র এলাকার নয়, চট্টগ্রামের প্রাচীন একটি স্কুল। আবু তালেব স্যার যখন যেখানে ছিলেন সেকালীন স্কুলের সময়ে সমসাময়িক স্কুলগুলো উনি চেষ্টা করেছেন স্কুলটাকে একটু সমৃদ্ধ স্কুল করার জন্য, কারণ উনি এই স্কুলের প্রাক্তন শিক্ষার্থী ছিলেন। সাংগঠনিকভাবে বিশেষ করে শিক্ষক সংগঠনে উনি তৎকালীন সময়ে বাংলাদেশ শিক্ষক সমিতি হাটহাজারী উপজেলা শাখার সভাপতি ছিলেন এবং আমি স্যারের সাথে একসাথে আমরা কাজ করেছি। স্যার বিশেষ করে শিক্ষকতার পাশাপাশি শিক্ষক সংগঠনগুলোকে সমৃদ্ধ করার জন্য, শিক্ষার মান উন্নয়নের জন্য, শিক্ষকদেরকে ঐক্যবদ্ধ করার জন্য উনি কাজ করেছিলেন। নিজের সন্তানকে যেরকম একজন বাবা তাকে মানুষ করার জন্য যে দিন রাত পরিশ্রম করে, যে সব দিক দিয়ে নজর রাখেন, আমি মনে করি তালেব স্যার সেদিক দিয়ে এই স্কুলটিকে উনি নিজের সন্তানের মতো করে এবং নিজের একটি প্রতিষ্ঠান মনে করে পরিবারের একজন প্রধান কর্তা হিসেবে যেটা কাজ করা হয়, স্যারও সেভাবে কাজ করেছেন এবং এই স্কুলটাকে সমৃদ্ধভাবে এগিয়ে নেওয়ার জন্য তৎকালীন সময় উনি যতদিন শিক্ষকতায় প্রধান শিক্ষক হিসেবে এখানে ছিলেন উনি সে কাজটি করেছেন এবং সম্মানের সাথে উনি এই স্কুলে শিক্ষকতা সম্পন্ন করেছেন। আমি ওনার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি।
উনিশশো ছিয়াশি সাল থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত তিনি সমাজের সমাজপতির দায়িত্ব পালন করেন। উনিশশো ছিয়াশি সাল থেকে অদ্যাবধি হাদু চৌধুরী জামে মসজিদের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। প্রতিষ্ঠাকালীন সময় থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত হাধুরখিল তাজবিদুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার কোষাধ্যক্ষ পদে নিয়োজিত ছিলেন। দু হাজার একুশ সালে আহমদিয়া তাজবিদুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার সাধারণ সম্পাদক নির্বাচিত হন ও বর্তমানে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি অত্র মাদ্রাসার একজন দাতা সদস্য।
স্যারকে আমি খুব কাছে পাই দুই হাজার এগারো সালে। দুই হাজার এগারো সালে যখন আমি প্রথম নির্বাচন করি, নির্বাচনের সময় একটা মানুষ প্রয়োজন হয়, তখন আমি একদম নতুন, বিদেশ থেকে এসেই ইলেকশনে দাঁড়িয়েছি। প্রথম স্যারের কাছে যাই যে আমি ইলেকশন ফর্ম নিয়েছি, এখন ইলেকশন করব। স্যার বললো যে হ্যাঁ করো। সেই করো থেকে শুরু করে শেষ পর্যন্ত ইলেকশনে জিতেছি আমি। জিতার পরে আমার একটা উপদেষ্টা পরিষদ, আমি যেহেতু ব্যবসায়ী ছিলাম, সামাজিক কোনো কর্মকাণ্ড আইডিয়া ছিল না, স্যারকে প্রধান উপদেষ্টা করে আমি একটা কমিটি গঠন করেছি। সেই দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত আমার পাঁচ বছর চেয়ারম্যানের জীবনে স্যার যে ভূমিকা রেখেছে, স্যারের কারণে আমি পাঁচটি বছর সুন্দরভাবে চেয়ারম্যান হিসাবে সফলতার সহিত শেষ করেছি। সফলতা বলতে কি, বাংলাদেশ সরকার আমাকে চট্টগ্রাম বিভাগের শ্রেষ্ঠ চেয়ারম্যান করে বিদেশ সফর করিয়েছিলেন, সিঙ্গাপুর, মালয়েশিয়া, ফিলিপাইন। এই সফরগুলো পেয়েছি আমি সেরা চেয়ারম্যান হওয়ার কারণে। সেরা চেয়ারম্যান হয়েছি এই আমাদের আবু তালেব চৌধুরী স্যার, তাদের কারণে আমি সেরা চেয়ারম্যান হতে পেরেছি। কারণ তখন আমি সামাজিক কর্মকাণ্ড নিয়ে এত কিছু বুঝতাম না। স্যার আমাকে ধীরে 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 সেভাবে গড়ে তুলেছে বিদায় আমি চট্টগ্রাম জেলার সেরা চেয়ারম্যান হয়েছি।
আমি কর্মজীবন থেকে সামাজিক কাজকর্ম সবসময় লিপ্ত থাকতাম। আমি মানুষকে ভালোবাসি। প্রায় প্রায় চল্লিশ বছর যাবত আমি সমাজের নেতৃত্বে ছিলাম। উনিশশো ছিয়াশি থেকে হাদুরকিল কেন্দ্রীয় জামে মসজিদের সেক্রেটারির দায়িত্ব পালন করে আসছি, এখনও আছে। মসজিদের সমস্ত উন্নয়নের কাজ আমার হাতে শেষ হয়ে গেছে। দ্বিতল ভবন থেকে আরম্ভ করে মোজাইক এবং ঈদগাহ নির্মাণ, তারপরে ঈদগাহ সম্প্রসারণ করা, টয়লেট নির্মাণ ইত্যাদি কাজ আমার হাতে সম্পন্ন হয়। আমাদের সেনাপ্রধানের মাধ্যমে আমি ঢাকা গিয়েছিলাম, ওনার ওনার কাছে গিয়ে আমি মসজিদের মোজাইকের ব্যবস্থা করি। তারপরে জেলা পরিষদের চেয়ারম্যান সালাম সাহেবকে ধরে মসজিদে এসির ব্যবস্থা করি। সবার কাছে দোয়া দোয়া প্রার্থনা করি, আমাকে দোয়া করবেন। কয়েকদিনের মধ্যে আমি সৌদি আরব যাচ্ছি ওমরা করার জন্য সস্ত্রী। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমিও সকলের জন্য একটু দোয়া করব।
উনিশশো পঁচাত্তর সালে তিনি যখন কুমিল্লায় ছিলেন তখন কাটিরহাট বালিকা উচ্চ বিদ্যালয় জুনিয়র হাই স্কুল ছিল। তখন তিনি প্রতিরক্ষা উপসচিব আগা নওয়াবুর রহমানের সহযোগিতায় কাটিরহাট বালিকা বিদ্যালয়কে জুনিয়র হাই স্কুল থেকে উচ্চ বিদ্যালয়ে রূপান্তর করেন। কাটিরহাট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক থাকাকালীন সময়ে পরপর তিনবার বাংলাদেশ মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি ছিলেন। চট্টগ্রাম জেলা মাধ্যমিক শিক্ষক সমবায় সমিতির সহসভাপতি ছিলেন এবং হাটহাজারী উপজেলা স্কাউটস কমিটির সহসভাপতি ছিলেন।
কলেজ অব এডুকেশন এ অধ্যয়নকালীন সময়ে তিনি উক্ত কলেজের ছাত্র সংসদের ভিপি ছিলেন। উনিশশো পঁচানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত তিনি বাংলাদেশ আওয়ামী লীগ ধলই শাখার জিএস ছিলেন এবং তার সময়ই সর্বশেষ সম্মেলন হয়েছিল। বর্তমানেও তিনি উক্ত শাখার আহ্বায়ক কমিটিতে বহাল আছেন।
মাস্টার আবু তালেব চৌধুরী হলো আমার বড় ভাই। ওনার চট্টগ্রাম কলেজে পড়াশোনার অনুপ্রেরণা থেকে আমরাও শহরে চট্টগ্রাম কলেজে পড়াশোনার অনুপ্রেরণা পেয়েছি। এটা একটা বিরাট প্রাপ্যতা। আমরা আমাদের বড় ভাই প্রধান শিক্ষক হিসেবে, আমাদের গার্ডিয়ান হিসেবে, আমাদের পড়ালেখার অনুপ্রেরণা হিসেবে, আমাদের আজকে আমার যে আজকে এই পর্যায়ে আসা, অধ্যাপক সার্জারি পদে আসা, সবকিছুর পিছনে ওনারই অবদান। উনি না থাকলে হয়তো আজকে আমাদের এই পর্যায়ে আসা সম্ভব হতো না। শুধু যে অনুপ্রেরণা পেয়েছি তা নয়, আর্থিকভাবেও ওনারা আমাদের অনেক সহায়তা করেছেন। সবগুলোর জন্য আমরা আজকে ভাইয়ের জন্য আমরা সবার কাছে কৃতজ্ঞ। আমি আপনাদের সবার কাছে ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনার জন্য দোয়া করি।
পারিবারিক জীবনেও তিনি তার সন্তানদেরকে তার মতো আদর্শবান ও সুশিক্ষায় গড়ে তুলে দেশের কল্যাণে নিবেদিত করেছেন। এমন আদর্শবান ও সাদা মনের মানুষ সবসময় এই পৃথিবীতে আবির্ভাব হয় না। জন্ম হোক বারবার এই সাদা মনের মানুষের, সমাজ ও দেশকে আরও সমৃদ্ধশালী করার জন্য, মানুষের জীবনকে সার্থক করার জন্য। আরও দীর্ঘজীবী হোক, আরও নির্মল ও অনাবিল আনন্দে ভরে উঠুক এমন সুমহান মানুষের জীবন।